তীব্র গরমে গর্ভবতী মায়েরা যারা আছেন তাদের যেন গরমে অস্বস্তিটা অনেকাংশেই বেড়ে যাচ্ছে, হাঁসফাঁস করার যেই জিনিসটা সেই বিষয়টাও কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে। আজকে আপনাদের সাথে কিছু টিপস বলবো, যে টিপসগুলো গর্ভবতী মায়েরা যদি মেনে চলেন তাহলে তাদের জীবনেও কিন্তু অনেকাংশে স্বস্তি নিয়ে আসা সম্ভব। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. গরমের সময় স্বাভাবিকভাবে যে সকল মানুষ আছে তাদের ক্ষেত্রেও অস্বস্তি ফিল হয় অনেক ক্ষেত্রেই বা বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু গর্ভকালীন সময় তো এমনিই অস্বস্তি ফিল হয়, তার পাশাপাশি যদি অতিরিক্ত গরম থাকে তাহলে সেটা সহ্য করা কিন্তু অনেক ক্ষেত্রেই সম্ভব হয়ে ওঠে না। তাই গর্ভবতী মায়েরা যারা আছেন তাদের অবশ্যই চেষ্টা করতে হবে একটি হেলদি গাইডলাইন বা লাইফস্টাইল মেনে চলার জন্য, প্রচুর পরিমাণে পানি পান করার জন্য, গরমে খুব হেলদি খাবার গ্রহণ করার জন্য। কারণ গর্ভকালীন সময় অনেকের ক্ষেত্রেই দেখা যায়, এমনকি আমার নিজের ক্ষেত্রেও অনেক সময় হতো যে সেটা দেখা যায় অতিরিক্ত ভাজা পোড়া মশলাদার খাবার খেতে ভালো লাগে, বা গর্ভকালীন সময় বাইরের কিনে নিয়ে আসা খাবারগুলো খেতে ভালো লাগে। এই খাবারগুলো খেলে সাময়িকভাবে হয়তো আপনার ক্রেভিং পূরণ করবে, কিন্তু গরমের অস্বস্তি লাগাটা অনেকাংশেই কিন্তু বাড়িয়ে দিবে। চেষ্টা করতে হবে একটু নিরাপদ বা ছায়াযুক্ত স্থান বা ঠান্ডা স্থানে থাকার জন্য। যদি সম্ভব হয় দিনে দুইবার গোসল করার জন্য বা শরীর ঠান্ডা ফিল করার জন্য একটু গাটা যদি মুছে ফেলতে পারেন পানি দিয়ে, সেটাও আপনার জন্য খুব ভালো হতে পারে। কিন্তু ঠান্ডা লাগাটা এড়াতে হলে অবশ্যই রাতের বেলা এই গোসল করাটা একটু এড়িয়ে চলার কথা আমরা বলে থাকি। পাশাপাশি হেলদি খাবারগুলো গ্রহণ করার জন্য, প্রচুর পরিমাণে ফলমূল শাকসবজি গ্রহণ করার জন্য, এটি যেমন আপনাকে ভালো রাখতে সাহায্য করবে, পাশাপাশি আপনার বাচ্চার শরীরে ভিটামিন মিনারেলসের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। দিনে কমপক্ষে 3 রকমের 3 কালারের ফল গ্রহণ করার চেষ্টা করবেন গর্ভবতী মায়েরা এই গরমের সময়। এটি যেমন আপনার শরীরকে ঠান্ডা রাখবে, পাশাপাশি বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের যোগান দিতে কিন্তু এটি সাহায্য করবে। আর আরেকটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই গর্ভকালীন সময়ে অনেকের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত স্ট্রেস তৈরি হয়ে যায়। এই স্ট্রেসের ফলেও অস্বস্তিটা কিন্তু বেড়ে যায়। গরম সব কিছু মিলিয়ে যদি আপনি নিজেকে ভালো রাখতে চান, বাচ্চাকে ভালো রাখতে চান, তাহলে যেটা করতে হবে একটু নর্মাল লাইফ লিড করার চেষ্টা করতে হবে, স্ট্রেস মুক্ত লাইফ লিড করার চেষ্টা করতে হবে, একটু রেস্ট নেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে দেখা যাবে যে আপনি কিন্তু গরমের প্রকোপও কমাতে পারছেন, পাশাপাশি নিজে এবং বাচ্চাও ঠিক থাকতে পারছে। তাই গর্ভবতী মায়েরা খাবারের দিকে সঠিকভাবে যত্নবান হওয়ার চেষ্টা করবেন, কারণ এই গরমের অস্বস্তি অনুভব করছেন, খাবার যদি সঠিকভাবে গ্রহণ না করেন, অস্বাস্থ্যকর খাবার গ্রহণ করেন, সেটা আপনার বাচ্চার ডেভেলপমেন্টকে কিন্তু বাধা প্রদান করবে। তাই অবশ্যই আমি যে টিপসগুলো বললাম, গর্ভবতী মায়েরা এই সময়ে এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন।